Hello lovely student, welcome. তো শ্রী শ্রী জগন্নাথ, তো আজকে আমরা যে বিষয়ের উপরে আলোচনা করব, জগন্নাথ রথযাত্রা। তো দেখো, যে জগন্নাথের রথযাত্রা টানা হচ্ছে, আমরা সেটিকে কিভাবে চিনি? সেটা একটি বাহন, সেটি একটি বাহন প্রক্রিয়া। আর আমাদের কাছে প্রশ্ন করছে যে আমরা মাংস বা মাছ মাংস খাওয়ার পর আমরা কি আসলে এই রথযাত্রার যে দড়ি, যে রজ্জু, তা কি আমরা টানতে পারবো কি না? ঠিক আছে, তো তার আগে আমরা যদি দেখি যে আমাদের এই ধর্মগ্রন্থের ভিতরে বলা আছে যে, কি বলা আছে, যে মনুসংহিতার ভিতরে বলা আছে তোমরা মাছ মাংস খেতে পারবা, কিন্তু তোমরা যদি এখন দেখো বর্তমান সময়ে যদি ধর্মীয় দৃষ্টিকোণ থেকে দেখো, মাছ মাংস না খাওয়াটাই ভালো। কারণ আমরা যখন এই দড়ি টানবো তখন আমাদের কিছু বলেরও প্রয়োজন আছে। দ্বিতীয়ত, যদি আমরা নিরামিষভোজী হই তাহলে কখনো আমরা সেই দড়িটা টানতে পারবো না। হ্যাঁ, যে শক্তির প্রয়োজন আছে। ক্ষত্রিয়রা তৎকালীন সময়ে ক্ষত্রিয়রা কী করতো, এই রথের দড়ি টানতো। তারা কলাম মাছ মাংস খেত। যদি তারা মাছ মাংস না খেত তারা কখনো কলাম ঢাল তরবারি এগুলো দিয়ে কখনো যুদ্ধ করতে পারবে না। তাই ওরকম শক্তির প্রয়োজন আছে। তো এখন আমরা যদি দেখি যে রথটা কেন আমরা টানবো, রথটা মূলত কি? হুম ভগবান শ্রীকৃষ্ণ আর কি, তারা তিন ভাই বোন, তো বলরাম, সুভদ্রা এবং শ্রীকৃষ্ণ জগন্নাথ। ওনার আরেকটা নাম হচ্ছে শ্যাম সুন্দর, মহত্ব নাম। তো ভক্তবৃন্দ যারা আছেন তারা আমার সাথে থাকবেন এবং আমার চ্যানেলটি শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো আমরা আজকে যে বিষয়টা দেখতে যাচ্ছি যে জগন্নাথ কলাম কিসের ভিতরে থাকে? রথে থাকে। তিনি ছোটোবেলায়ও কি থাকছে? পালকিতে থাকছে, গাড়িতে থাকছে, বা যাই বলো না কেন, তুমি যদি দেখো রাজা মহারাজা তারা কি করতো, তারা একসময় কোনো বস্তুতে আরোহণ করত, পালকিতে হোক কোনো যানবাহন হোক, সেটাকেই বলা হতো রথ। তো মহা ভগবান শ্রীকৃষ্ণ উনি যখন পৃথিবীতে আসছে তখন উনি কোথায় যাচ্ছে এই রথে করে? উনি ওনার মাসির বাড়ি যাচ্ছে। কোথায় যাচ্ছে? মাসির বাড়ি। উনি আবার মাসির বাড়ি থেকে কি করবে? আবার ব্যাকে আসবে। হুম তো যখন উনি মাসির বাড়ি যাচ্ছে, এই প্রক্রিয়াটা চলছে কিভাবে?
তো পারফেক্টলি দেখো, মাসির বাড়ি যখন আসে, এই পৃথিবীকে বলা হয়েছে মাসির বাড়ি। দ্বিতীয়ত মাসির বাড়ি বলতে তোমরা যদি দেখো জিনিসটা অনেকভাবে দেখায়। অবশ্যই মাতৃভক্তি হিসেবে যদি আমরা দেখি ধর্মীয় দৃষ্টিকোণ থেকে, এই পৃথিবী অনেক সুন্দর এবং এই পৃথিবীতে যতটুকু সুন্দর বলা হয়েছে, এই পৃথিবীর আবার আলাদা একটা সাইড আছে যে রূপটা হচ্ছে খুবই খারাপ। হ্যাঁ, তো আমরা যখন এই রজ্জুকে ধরি, তো আমাদের দেখা লাগবে রথ, রথ কি, জগন্নাথ কি, হুম, তারপরে দড়ি কি, তারপরে জীব কি, জিহ্বা। আমাদের এই জিহ্বা কি করে? খাবার গ্রহণ করে, গো, একে বলা হয় গো জিহ্বা। তার মানে এ কলাম বিভিন্ন কিছু খায়। তো এই জিহ্বাকে আমাদের কি করা লাগবে? নিয়ন্ত্রণ করা লাগবে। কিসের মাধ্যমে? ধর্মীয় ব্রহ্মজ্ঞানের মাধ্যমে। তো সবাই তো আর ব্রহ্মজ্ঞান অর্জন করতে পারে না, সাধারণ মানুষ তো ব্রহ্মজ্ঞান অর্জন করতে পারবে না। আর আমরা যাকে দেখছি যেটা রজ্জু, সেটা কখনো কলাম রজ্জু না। আমরা যারা এই রথযাত্রায় যারা দড়ি টানছি, যারা রজ্জু টানছি, সেটা কলাম কখনো কোনোভাবে রজ্জু না। তাহলে সেটা কি? তাহলে সেটা তুমি যদি দেখো ব্রহ্ম দৃষ্টিকোণ থেকে যদি তুমি দেখো, তোমার কাছে মনে হবে এটা রজ্জু। এবং তুমি যদি ব্রহ্ম সাধক চর্চাকারী সাধকদের সাথে থাকো, মাহাত্ম্য জ্ঞান অর্জন করো, তুমি তখন তাকে দেখবে কি এটা একটা কুলকুণ্ডলিনী সর্প, এটা একটা কি কুলকুণ্ডলিনী সর্প। তো তুমি তখন তাকে কি দেখবা? সাপ। এখন দেখো, তুমি যখন দেখবা এটা সাপ, তখন তুমি কলাম এটা ধরবা না। কেন ধরবা না? কারণ তুমি জানো না যে এটা সাপ। তো এই বিষয়ের উপরে যদি আমরা দেখি যে কি দেখি, যে একটা জিনিস বিষয় দেখা যায় যে আজ থেকে বহু বছর আগে, হ্যাঁ, তখন কি ছিল? বিল্বমন এবং চিন্তামণি। হ্যাঁ, তো এই যে মাসির বাড়ি যেটা বলা হয়েছে, দেখো এটা একটি খারাপ ভাষা বা পতিতা বা কি গণিকা। এই নারী চিন্তামণি ছিল গণিকা বা পতিতা, আর এর ভালোবাসার প্রিয় পাত্র ছিল কে? ছিল হচ্ছে বিল্বমন। তো এই বিল্বমন কি করলো, এক সময় তার বাড়িতে যাচ্ছে, তখন তার বাড়ির পাঁচিল ডিঙ্গোয় টপকায়ে ওপাশে যেতে পারতেছে না, বন্ধ আছে দরজা। তো সে দেখে কি যে একটা দড়ি টাঙানো আছে এই চিন্তামণির বাড়ির ভিতরে, এখান থেকে বেশ দূরত্বে একটা দড়ি টানা আছে। তো বিল্বমন কি করলো, সেই দড়ি বেয়ে আস্তে আস্তে চিন্তামণির কাছে চলে গেল।
যখন চিন্তামণির কাছে চলে গেল তখন কি হলো? তখন কলাম একটা ঘটনা ঘটলো যে চিন্তামণি বলল যে তুমি, সে তো তার আশেকে বা তার পেয়ারা, তো তখন বলল তুমি কিভাবে আসলে এখানে? তো বলল দেখো আমি এখানে এই রজ্জু একটা দড়ি ধরে আমি তোমার কাছে চলে আসছি। তো দেখো তখন সে কি করলো, সে ল্যাম্প হারিকেন নিয়ে সেই রশির ধারে যখন গেল সে বলল ইহা তো একটি সর্প, মানে কি এ তো একটা বড় সর্প, তুমি তো এই সর্প ধরেই এখানে চলে আসছো। সে যদি জানতো যে এটি সর্প, তাই এই পৃথিবীতে মানুষ মোহ প্রেম ভালোবাসার জগৎ, এ জগতে যখন আসে তখন সে মোহ প্রেম ভালোবাসার ভিতরে থাকতে থাকতে এই জগৎ থেকে আর ফিরে যেতে পারে না। তাই জগন্নাথ আমাদেরকে জন্য কি করলো যে সে রথযাত্রা তৈরি করলো এবং সেই রথযাত্রার মাধ্যমে সেই দড়ি টানাটানির মাধ্যমে আমাদের কি হয়, মূলাধার চক্র আছে, যে মাংস আমরা মাংসর সাথে কি মেশে জীবাত্মা, হ্যাঁ জীবাত্মার সাথে কি আছে ব্রহ্ম আছে, জগন্নাথ ওনার সাথে মিশ্রিত হয়। তো আমরা যখন তার কাছে যাইতে চাই তখন সে ওই চক্র দিয়ে আমরা কখনো পৌঁছাইতে পারবো না। তাই এই যে যে দড়ি, যে দড়ি ধরে সে ভুল ক্রমে সে জানতো না বুঝতো না, সে এই দড়ি ধরে কি করলো, সে চলে আসলো। হ্যাঁ, তো এই দড়ি ধরে সে যখন চলে আসলো তখন কলাম সে জানতো না, কিন্তু যখন সে জানবে তখন সে কি করতো, সে কখনোই আসতো না। তাই ভালোবাসার এই মোহটা হচ্ছে মানুষের জীবনে এরকমই হয়ে থাকে। তাই এখানে চিন্তামণিকে বোঝাচ্ছে যে সে যতই যা কিছু হোক না কেন সে খারাপ, তারপরেও তার কাছে আসতেছে। তাই জগন্নাথ, বলরাম, সুভদ্রা তারা কি কি কোথায় আসছে, মাসির বাড়িতে আসছে এবং তারা সাত দিন পর আবার কি করতেছে, মাসির বাড়ি থেকে ব্যাক করতেছে। কারণ শ্রীকৃষ্ণ তোমরা যদি দেখো শ্রীকৃষ্ণ সে অসুস্থ হয়ে যাচ্ছে, এই মাসির বাড়ি আসার পরে কি হচ্ছে, অসুস্থ হয়ে যাচ্ছে। মানে এই জায়গাটা বেশি একটা ভালো না, এই পৃথিবীকে বলা হয়েছে বেশি একটা ভালো না। আমরা যদি স্বর্গীয় অনুভব করতে চাই আমাদের লাইফ লিটে, তাহলে আমাদের কি করা লাগবে, যে জগন্নাথের আরাধনা করা লাগবে। জগন্নাথের আরাধনা করে শ্যামসুন্দর ওনার আরাধনা করে তা কোথায় যেতে হবে, আমাদের স্বর্গীয় যেতে হবে। আর স্বর্গের যদি কেউ আশা করে তখন এই পৃথিবীর আশা সে কখনো করবে না। হুম তো দেখো যে আমরা যদি দেখি যে যে বলরাম, এখন আমাদের মাছ মাংস যদি আমরা খাই, মাছ মাংস না খেলে ভালো বেটার, কিন্তু মাছ মাংস যদি আমরা খাই তাহলে আমাদের তো বলরাম হওয়া লাগবে, বলরামের মতো শক্তিশালী হওয়া লাগবে। হ্যাঁ, তো তা না হলে আমরা কি করতে পারবো না, এই রথের দড়ি ধরে টানতে পারবো না।
দ্বিতীয়ত, এটা একটা মাইক প্রক্রিয়া। হুম, কি প্রক্রিয়া? কারণ আমরা পৃথিবীতে আসি মাইক প্রক্রিয়া, মানে মায়ের মাধ্যমে, এবং আবার আমরা কোথায় যাব? আবার উচ্চ স্তরে যাব। অর্থাৎ মূলাধার চক্র মানুষের পেটের ভিতরে মর্যা যেখানে হচ্ছিল, সেখানে আমাদের একটা কুলকুণ্ডলিনী শক্তি আছে। কুলকুণ্ডলিনী শক্তি তিন প্যাচ আড়াই প্যাচ দিয়ে সে কলাম উঁচুর দিকে ওঠে, তখন মাথার উপরে আসে, তারপর এটাকে মোক্ষ বলা হয়। আমরা কি করি, দড়ি টানার ফলে আমাদের যে হাড় আছে, মানে মেরুদণ্ড, মেরুদণ্ড সোজা সমেত যে হাড়টি চলে গেছে উপরের দিকে, ওই মেরুদণ্ড দিয়ে কি হয়, উপরের দিকে আমাদের যখন আমরা দড়ি টানি তখন এটা দিয়ে মেরুদণ্ড দিয়ে আমাদের যে পাপগুলো এলো মোচন হয়, মোক্ষ হয়, কিছু পাপ নষ্ট হয়ে যায়। কারণ কথা হচ্ছে সবার কি পাপ মোচন হবে? সবাই কি মোক্ষ লাভ করবে? দেখো সবাই করবে না। সবাই যদি তার দৃষ্টিকোণ থেকে দেখে, এটা হচ্ছে কলিযুগ। হরে কৃষ্ণ মহামন্ত্র যে জপ করার মাধ্যমে প্রত্যেকটা মানুষ কি হয়, স্বর্গীয় অনুভব করে। আর এই কলিযুগে তার একমাত্রই মহামন্ত্র হচ্ছে হরে কৃষ্ণা। হ্যাঁ, হরে কৃষ্ণা, রাধা কৃষ্ণা, এগুলো হচ্ছে মহামন্ত্র। কৃষ্ণা কৃষ্ণা হরে হরে রাম রাম। হুম, তো দেখো এই মন্ত্রগুলো তোমরা যদি না জানো, এই কলির যুগে তোমরা কখনো মোক্ষ লাভ করতে পারবে না। তো রথযাত্রার মাধ্যমে দেখাচ্ছে এখানে অনেক মানুষ থাকে, অনেক, ঠিক আছে, অনেক অনেক মানুষ থাকে। কেউ দেখা গেল নিজে নিজে বাড়ির রথ তৈরি করে, সে টানাটানি করছে। কেউ ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বড় বড় রথ তৈরি করছে, সেগুলো টানছে। তো এগুলো মনের সান্ত্বনা দিচ্ছে, কিন্তু ধর্মীয় দৃষ্টিকোণ থেকে যেটা বানানো হচ্ছে সেটা খুবই, তার ভিতরে মহত্ব আছে। সেই সমস্ত রথের দড়ি যারা টানছে তারা গলাম সেই স্তরে পৌঁছচ্ছে, তাদের মোক্ষ লাভ হচ্ছে। তো বিশেষভাবে যদি তোমরা এই বিষয়টা লক্ষ্য করো যে তাহলে এই যে যে মূলাধার চক্র, এই আড়াই প্যাচ, এখান থেকে এই সর্প জ্ঞান, এই রজ্জু জ্ঞান, রজ্জু জ্ঞান যদি তুমি জানো তাহলে তোমার কাছে এই রজ্জুকে দেখা যাবে যে একটা সর্প। আর যদি তুমি যদি না জানো তাহলে তোমার কাছে মনে হবে এক একটি রজ্জু। আর মাইক প্রক্রিয়ার মাধ্যমে তোমরা কোথায় যেতে পারতেছো? তোমরা ব্রহ্মলোকে যেতে পারতেছো, স্বর্গীয় অনুভব করতে পারতেছো, স্বর্গের যেতে পারার একটা অংশগ্রহণ করতে পারতেছো। তাকে বলা হয় রথযাত্রা। আর জগন্নাথ কি করছে, এই রথযাত্রাটা তৈরি করার একটাই মাত্র কারণ যে দেখা গেল অনেক মানুষ যারা কিনা ধর্মীয় অনেক কিছু জানে না, বোঝে না, কিন্তু এই যে দড়ি টানার মাধ্যমে তার অনেক মোক্ষ হচ্ছে, আর যদি তাদের ভিতরে এই বিশ্বাস থাকে যে অবশ্যই জগন্নাথ আমাদেরকে মুক্তি দান করবে, আমাদের কোনো রকম সমস্যা হবে না, আমরা নরকে যাব না, তখন তাদের প্রতি অনেক ভালো ভালো সাধক, সাধু সন্ন্যাস তারা কি করছে, অনেক প্রাণী খাইছে, অনেক কি খাইছে, মাংসভোজী ছিল, তারপরেও জগন্নাথ তাদেরকে ক্ষমা করে দিচ্ছে। তাদের কি করছে, ক্ষমা কৃপা দৃষ্টিতে দেখছে। হ্যাঁ, আবার অনেকে আছে তাদেরকে কলাম ক্ষমা করা হয় নাই। তোমরা যদি দেখো যে এই মনুসংহিতার ভিতরে কলাম বলা আছে মাছ মাংস খাওয়া যাবে, তো আমার দৃষ্টিকোণ থেকে যদি দেখা যায়, যদি ধর্মীয় চর্চার ভিতরে তোমরা থাকো তাহলে মাছ মাংস খাওয়া থেকে বিরত থাকবা, এটা তোমাদের জন্য ভালো হবে। আমাদের শরীরে তিনটা স্তর আছে, সাত্ত্বিক, রাজসিক, তামসিক। আমাদের খাবার কি, আমাদের শরীরে যে খাবার গ্রহণ করি আমরা, এই খাবারগুলো মূলত যদি তামসিক হয় তার মানে ভৌতিক, আর যদি আমাদের রাজসিক হয় তাহলে এটা হচ্ছিল ভারী বস্তু, ভারী খাবার। আর যদি সাত্ত্বিক হয় এই খাবারটা হচ্ছে হালকা, অর্থাৎ কি এই খাবারটা হালকা। আর তুমি যদি হালকা খাবারটা খাও তাহলে তোমার জন্য বেটার, তুমি বেশ কিছুদিন পৃথিবীতে ভালোভাবে থাকার জন্য তোমার জন্য কি হবে, বেটার। তার মানে তোমরা সাত্ত্বিক খাবার মানে ভালো খাবার। হ্যাঁ, তো ভগবত গীতা চৈতন্য স্বরূপ। তো এই ভগবত গীতা যদি তুমি বুঝতে চাও, তোমাকে পৃথিবীতে আমরা এই যে যে যেখান থেকে চিন্তামণি আর হচ্ছিল বিল্বমন যাকে আনছি, এটা হচ্ছিল একটা দর্শন শাস্ত্র। দেখো, ভগবত গীতাকে দর্শন শাস্ত্রের সাথে মিলানো যাবে না, কারণ সেটা সম্পূর্ণ ব্রহ্ম, ব্রহ্মজ্ঞান। হুম স্বয়ং কি করছে কৃষ্ণ অর্জুনের কাছে এই ব্রহ্মজ্ঞান দিছে। বেদ, যজুর্বেদ, সামবেদ, ঋগ্বেদ এবং গীতা। এবং দেখা গেল হিন্দু শাস্ত্রের ভিতরে তুমি যদি দেখো অনেক পুস্তক আছে যেগুলো দর্শন শাস্ত্র। দেখা গেল দর্শন শাস্ত্র বলতে কেমন, যে একটা চিঠি কেউ লিখে গেল, একটা চিঠি কি করলো সে লিখে গেল, লিখার পর সেই চিঠিটাও অনেক অনেক বছর পর তাহলে কিছু মানুষ আবার নতুন করে আসলো, তারা করলাম সেই চিঠিটা আবার পেয়ে গেল। তখন যখন সেই চিঠিটা সে পেল, তখন সে দেখলো যে অমুক সময় অমুক কালে অমুক কিছু হয়েছিল, এই ঘটনা হয়েছে, সেগুলো সে লিখে গেছে। তাকে বলা হয় দর্শন শাস্ত্র। কিন্তু যে গীতা, যেটা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ যেটা অর্জুনের কাছে দিছে, যেটা কোথায় দেওয়া হয়েছে, যে মহাভারতে তোমার এটা মহাভারতের কুরুক্ষেত্র যুদ্ধ জ্যোতিষ্বর নামক স্থানে এই গীতাটাকে মানুষের কাছে দেওয়া হয়। সে তো সে মানুষ কে ছিল? সে ছিল অর্জুন। হ্যাঁ, মহাভারতে তোমরা যদি দেখো যে অর্জুনের কাছে কলাম দেওয়া হয়। এবং একটা সময় যদি তোমরা এই বিষয়ের উপরে দেখো যে এই গীতার ভিতরে আমাদেরকে রাজসিক, সাত্ত্বিক, তামসিক খাবারের কথা বলা আছে। যদি ব্রহ্ম সাধু জ্ঞান আমাদের রপ্ত করা লাগে তাহলে আমাদের সাত্ত্বিক খাবার আহার করা লাগবে। আর যদি আমরা সাধারণ মানুষের মতো থাকতে চাই, যেভাবে পৃথিবীতে প্রত্যেকটা জীব থাকে সেভাবে যদি থাকতে চাই, তাহলে সে মাছ মাংস সবই খায়, তারা হয়তো বা জানে না, কিন্তু ব্রহ্মজ্ঞান যারা সাধু সন্ন্যাস থাকে তারা কলাম সাত্ত্বিক খাবারের ভিতরে চলে যায়, তারা সাত্ত্বিক খাবার আহার করে থাকে। এজন্য তারা জ্ঞানের মার্গীয় অনেক জ্ঞান অর্জন করে, ঠিক আছে। তো যোগী তোমাকে কি করা লাগবে? সাত্ত্বিক খাবারের মাধ্যম থেকে তোমাকে যোগী হয়ে ওঠা লাগবে। যোগ ও ধ্যান যজ্ঞের মাধ্যমে তোমাকে কি করা লাগবে? জ্ঞান ও যজ্ঞের মাধ্যমে তোমার ভিতরে জ্ঞান অন্বেষণ করা লাগবে, জ্ঞান আনা লাগবে। তো এই দড়ি রথ ছিল প্রভু জগন্নাথের একটা কি ঘর, প্রভু জগন্নাথের একটা ঘর বা একটা বাহন। সেই বাহনের ভিতরে জগন্নাথ আছে। আর এই রজ্জু, হ্যাঁ রজ্জু ছিল একটা সর্প, হুম, আর এই জিহ্বা ছিল মানুষের মাংস, অর্থাৎ সে কি করে? আহার করে। আর সে এই দুটো মিলে মিশে একসময় রজ্জুকে সে যখন ধরে তখন সে জীব আত্মাতে পরিপূর্ণ হয়ে সে দেহ ত্যাগ করে এবং সে কোথায় যায়? স্বর্গীয় অনুভব করে, স্বর্গীয়তে স্থানান্তরিত হয়। তো এটার নাম হচ্ছে রথযাত্রা, যেখান থেকে কিছু মোক্ষ সে প্রাপ্ত ক্ষয় হয়। তার দেখা গেল জীবনে অনেক পাপ করছে, সেই পাপের কিছু খণ্ডানো সে খণ্ডিয়ে ফেলে, সে পাপ কিছুটা মোক্ষ হয়ে যায়, সেটাকে বলা হয় রথযাত্রা। তো তারা এই ছিল আজকের এই হিস্টোরিক্যাল রথযাত্রা সম্পর্কে। তো আমরা যারা রথযাত্রার দড়ি টানবো, তো হরে কৃষ্ণা। তো আমরা যদি দেখি যে শ্যামসুন্দর, জগন্নাথের অনেক নাম, তার ভিতরে একটা মহত্ব নাম হচ্ছে শ্যামসুন্দর। তার এই নাম অনেক মহত্ব আছে। তার এই নামের মধ্য দিয়ে মানুষ কি করে? স্বর্গীয় অনুভব করে। তো আমরা অবশ্যই চাইবো যারা রথ সম্পর্কে জানে না এবং যে জিজ্ঞেস করছে যে রথের ভিতরে রথযাত্রায় আমরা মাংস খাবার পরে, মাছ মাংস খাবার পরে সে দড়ি টানবো কিনা। দেখো, তুমি সারা জীবন মাছ মাংস খেলে, কয়েক কি করলে মাসের ভিতরে দুই একবার তুমি কি করলে, তুমি এ করলে, তোমার ভিতরে কি আসলো যে তুমি মাঝে মাঝে কি করলে, মাছ মাংস খেলে না, হুম, সাত্ত্বিক আহার গ্রহণ করলে। দেখো এইটা মূলত চিন্তাধারা না, তোমাকে ক্ষত্রিয় হতে হবে। ক্ষত্রিয় যদি তুমিও যদি চিন্তা ভাবনা করো যে তোমার গায়ে কলাম শক্তি লাগবে, তাহলে অনেক মানুষ আছে সাত্ত্বিক খাবার খাইতে খাইতে সে রোগান্বিত হয়ে গেছে। দেখো এইসব খাবারের ভিতরে আছে অনেক প্রোটিন, মাছ মাংসের ভিতরে। এখন মাছ মাংস যদি না খায় তাহলে সে প্রোটিন চ্যুত হবে। এখন যদি তোমাদেরকে এই বর্তমান কলির যুগে যদি নিষেধ করা হয়, এটা আমার এখতিয়ারে নেই। এবং ধর্মীয় দৃষ্টিকোণ থেকে যদি আমরা দেখি যে সেটাও কলাম ধর্মীয় দৃষ্টিকোণ থেকে তোমাকে ডাইরেক্টলি নিষেধ করতেছে না, মাছ মাংস তুমি খেতে পারবা এবং রথযাত্রা তুমি নির্দ্বিধায় টানতে পারবে, এটা কোনো বিষয় না। তুমি মাছ মাংস খেলেও রথযাত্রার দড়ি টানতে পারবা, মাছ মাংস যদি নাও খাও তাও রথযাত্রার দড়ি তুমি টানতে পারবা। তাহলে আমরা আজকে যে বিষয়টা দেখলাম যে যে এই রাজসিক যে খাবারটা, হ্যাঁ, এটা আমাদের বর্জন করলে ভালো হবে, এবং তামসিক যে খাবারটা এটাও আমাদের জন্য বর্জন করলে ভালো হবে, ভূত প্রেতের খাবার। আর দ্বিতীয়ত সাত্ত্বিক খাবার যদি আমরা গ্রহণ করি আমরা স্বর্গের আশাবাদী করতে পারি। হুম, দেখো কে স্বর্গে যাবে কে নরকে যাবে এটা আমার বিশ্লেষণ না, এটা কোনো যোগীরও বা কোনো সন্তগুরু কারোরই না। অচতন্ত যিনি জগন্নাথ পুরীর ধাম, যেটা পৃথিবীর সবথেকে বড় ধাম, পুরীতে অবস্থিত জগন্নাথ মন্দির, তো সেই মন্দিরে জগন্নাথ প্রভু জগন্নাথ সেখানে তার হৃৎপিণ্ড থাকে, অর্থাৎ তার হার্ট সেই মুক্তির ভিতরে থাকে, যেখানে তোমরা সাধারণভাবে দেখো যে তিনটে পুতুল বা তিনটে মূর্তি, সেই তিনটে মূর্তি কে কে? জগন্নাথ, বলরাম, সুভদ্রা। হ্যাঁ, তারা গেলাম অন্য কিছু নয়, তারা তিন ভাই বোন, তারা মাসির বাড়ি আসছিল, মাসির বাড়ি থেকে আবার ফিরে চলে গেছে। এই পৃথিবীকে সে এই মাতৃ এই ভূমিকে বলে গেছে একদিক থেকে ভালো, আবার এই ভূমিকে এই ত্রিভুবনকে আবার বলে গেছে কি যেটা আবার খারাপ, এটা মাসির বাড়ি। দেখো আমি কলাম ধর্মীয় দৃষ্টিকোণ থেকে খারাপ দিকটা নেব না, যেহেতু শ্রীকৃষ্ণ আমাদের বলে গেছে এই পৃথিবী সুন্দর, আবার এই পৃথিবী খারাপ। তাহলে তুমি তোমার ধর্মীয় দৃষ্টিকোণ থেকে তুমি যদি দেখো, তুমি সাত্ত্বিক খাবার আহার করবে এবং রজ্জু টানবে, তোমার ভিতরে স্বর্গীয় অনুভব হবে। আর তোমার ভিতরে যদি মনে হয় তুমি মাছ মাংস খাচ্ছ তারপরেও তুমি রজ্জু টানছো, যে দড়ি টানছো, যা কাল সর্প টানছো, তারপরেও তোমার কাছে যদি মনে হয় যে না তুমি কি টানছো, তুমি দড়ি টানছো, তোমার সেগুলো মনে হচ্ছে না, তাহলেও তুমি কি স্বর্গীয় অনুভব অনুধাবন করতে পারবে। তাহলে আমরা গেলাম কয়েকটা বিষয় দেখলাম যে রথ প্রাচীনকালের একটি বাহন এবং হ্যাঁ তো এই এই মাধ্যমে যে এরকম একটা ভক্তি ভালোবাসা কলাম থাকা লাগবে, শ্রীকৃষ্ণর প্রতি তোমার ভালোবাসা থাকা লাগবে চিন্তামণির মতো। চিন্তামণি একটা খারাপ মেয়ে ছিল, গণিকা ছিল, কিন্তু তার প্রতিও তার প্রেমিকার ভালোবাসা ছিল অগাধ, মানে আত্মবিশ্বাস, মানে অবিশ্বাস্য, মানে সে জানতোই না তার প্রেমিকার ভিতরে কি আছে, কিন্তু সে জানতো তার প্রেমিকা অনেক ভালো। সে যদি একটা খারাপ মেয়ের প্রতি তার যদি ভালোবাসা এতটাই থাকে যে সে এই রজ্জু করে সে কি করছে, একটা সর্পের উপর দিয়ে ধরে ধরে তার ভালোবাসার কাছে পৌঁছে গেছে, তাহলে তোমরা যিনি কিনা ভগবান শ্রীকৃষ্ণ, যিনি এই পৃথিবীকে নির্মাণ করছে, হ্যাঁ, যিনি কিনা নির্মাণ করছে, কি নির্মাণ করছে, তারকানগর, যিনি কিনা মহাভারত নামের এই নগরী নির্মাণ করছে, সেই শ্রীকৃষ্ণের প্রতি তোমাদের ভালোবাসা কতটুক থাকা লাগবে। তোমরা দৃষ্টিও ধর্ম দৃষ্টিও কোণ থেকে দেখবা। অবশ্যই যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে এবং চ্যানেলটিকে শেয়ার করে দেবা। তা জয় জগন্নাথ।